হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে সবার অবস্থা যখন খুবই খারাপ, আমরা কাঁচা আমের শরবত বানিয়ে খেলাম। এই শরবতটা অনেক মজা হয়, ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি এই আমের জুসটা খেতে অনেক মজা লাগে। আমি ইউটিউব দেখে তারপর এটা বানাচ্ছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। ঘরে থাকা উপকরণগুলো দিয়েই আমি বানাচ্ছি, তেমন কিছু প্রয়োজন হয় নাই, যা ঘরে ছিল সেগুলো দিয়েই বানিয়েছি। প্রথমে আমগুলোকে খুব ছোট ছোট টুকরা করে নিয়েছি, তারপরে হচ্ছে লবণ, চিনি, কাঁচামরিচ, আর এখানে আমি ধনে পাতা দিচ্ছি। পুদিনা পাতা দিলে বেশি মজা হয়, কিন্তু ঘরে ছিল না, সেজন্য আমি ধনে পাতাই দিচ্ছি। তারপরে ফ্রিজ থেকে সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি। তারপর একটা পাত্র আমি আমের জুসটাকে একটা জগে ঢেলে নিয়েছি। আমগুলো একটু টক ছিল, সেজন্য আমি আরও একটু চিনি আর সাথে বরফ ঠান্ডা পানি দিয়ে দিই। ঠান্ডা ঠান্ডা এই সময় এই জুসটা খেতে অনেক মজা হয়েছিল, বাসার সবাই অনেক পছন্দ করেছে। চাইলে আপনারাও জুসটা বানিয়ে খেতে পারেন। আমি গ্লাসে ঢেলে সবাইকে দিয়ে দিব, সার্ভ করে দিব সবাইকে। আর এখানে দেখেন আমি আম দিয়েই জুসটা ডেকোরেশন করেছি, কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।